আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। প্রাচীন রাজবংশ মৌর্য বংশ, খ্রিস্টপূর্ব তিনশো একুশ থেকে একশো পঁচাশি অব্দ। প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, খ্রিস্টপূর্ব তিনশো একুশ অব্দ, বাংলার প্রথম সম্রাট। শ্রেষ্ঠ শাসক সম্রাট অশোক বিন্দুসারের ছেলে ছিলেন। শেষ শাসক বৃহদ্রথ, শেষ শাসক হচ্ছে বৃহদ্রথ। রাজধানী পাটালিপুত্র। মৌর্য বংশের রাজধানী ছিল পাটালিপুত্র। প্রাচীন ভারত তথা বাংলার প্রথম রাজবংশ মৌর্য বংশ। মগধের রাজা নন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন চন্দ্রগুপ্ত মৌর্য। আলেকজান্ডারের সেনাপতি সেলিওকাসকে পরাজিত করে উপমহাদেশে থেকে গ্রিকদের তাড়িয়ে দেন চন্দ্রগুপ্ত মৌর্য। ভারত তথা বাংলার প্রথম সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতে প্রথম সর্বভারতীয় ঐক্যরাষ্ট্র স্থাপন করেন চন্দ্রগুপ্ত মৌর্য। খ্রিস্টপূর্ব দুইশো একষট্টি অব্দে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন সম্রাট অশোক। বৌদ্ধ ধর্মকে বিশ্ব ধর্মে রূপান্তরিত করেন সম্রাট অশোক। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন বলা হয় সম্রাট অশোককে। কলিঙ্গ জায়গাটি উড়িষ্যার অংশ। উপমহাদেশে সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্ম প্রসার লাভ করে সম্রাট অশোকের সময়। গ্রিক দূত মেগাস্থিনিস গ্রিক সেনাপতি সেলিওকাসের পরামর্শে বাংলায় আসেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। তার গ্রন্থ ইন্ডিকা। ভারতবর্ষের দাস প্রথা নেই বলে মন্তব্য করেন মেগাস্থিনিস। চন্দ্র ও গুপ্ত। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিল চাণক্য বা কৌটিল্য। তার গ্রন্থ অর্থশাস্ত্র। তিব্বতের রাজার অনুরোধে বৌদ্ধ ধর্মকে দুর্নীতিমুক্ত করতে সেখানে যান মুন্সিগঞ্জের অতীশ দীপঙ্কর। জন্ম বজ্রযোগিনী গ্রাম, মুন্সিগঞ্জ। নাস্তিকের ভিটা বলা হয় মুন্সিগঞ্জকে। পুরন্দ্রবর্ধন বা মহাস্থানগড়ে রাজধানী স্থাপন করেন সম্রাট অশোক। মৌর্য যুগের গুপ্তচরদের বলা হতো সঞ্চারা। তক্ষশিলা নগরী ছিল অধুনা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি প্রাচীন বিদ্যাচর্চা কেন্দ্র। বর্তমানে এখানে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থিত। চাণক্য। চাণক্যের জন্ম খ্রিস্টপূর্ব তিনশো সত্তর অব্দে এবং মৃত্যু খ্রিস্টপূর্ব দুইশো তিরাশি অব্দে। প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ, দার্শনিক ও রাজ উপদেষ্টা হিসাবে পরিচিত চাণক্য। চাণক্যের উপাধি কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক বিখ্যাত গ্রন্থ অর্থশাস্ত্র পনেরো খণ্ড চাণক্য নীতি। রাষ্ট্রবিজ্ঞানে পাণ্ডিত্যের জন্য ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় চাণক্যকে। চাণক্য অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপনা করেছেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, পাকিস্তান।
প্রধানমন্ত্রী ও উপদেষ্টা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য ও তার ছেলে বিষ্ণুসারের বিন্দুসারের। প্রধানমন্ত্রী ও উপদেষ্টা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য ও তার ছেলে বিন্দুসারের। বাংলার প্রাচীন বয়নশিল্পের উল্লেখ পাওয়া যায় কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। পাটালিপুত্র রাজধানী ছিল মৌর্যদের। কৌটিল্যের কৌটিল্য কার নাম? কৌটিল্য কার নাম? প্রাচীন অর্থশাস্ত্রবিদ। Who is the author of the book Arthashastra বা অর্থশাস্ত্র? কৌটিল্য। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফা হিয়েন। তক্ষশিলা কোন দেশে অবস্থিত? পাকিস্তানে। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোক। কোন যুদ্ধের ভয়াবহ পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গের যুদ্ধ। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন কাকে বলা হয়? অশোক। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। গুপ্ত বংশ। গুপ্ত বংশ প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত, অন্য আর প্রথম চন্দ্রগুপ্ত, অন্যতম শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্ত। শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্ত। রাজধানী রাজধানী পাটালিপুত্র। শেষ শাসক দ্বিতীয় জীবিত গুপ্ত অথবা বিষ্ণুগুপ্ত বিষ্ণুগুপ্ত। কাব্য রচনার জন্য কবিরাজ উপাধি পান সমুদ্রগুপ্ত। প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। তিনশো নয় খ্রিস্টাব্দে চীনা প্রথম পর্যটক ফাহিয়েন বাংলাতে আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। শকদের ধ্বংস সাধন করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফাহিয়েন ভারত ভ্রমণ শেষে যে রাজ্যের মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন? চম্পার রাজ্য। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি বিক্রমাদিত্য, বীর বিক্রম, সিংহবীর। গুপ্তযুগের বিখ্যাত কবি কালিদাসের মহাকাব্য হল মেঘদূত। প্রাচীনকালে সাহিত্যের স্বর্ণযুগ, গোল্ডেন এজ বা ক্লাসিক্যাল এজ বলা হয় গুপ্ত যুগকে। চতুরঙ্গ বা দাবা খেলার প্রচলন হয় গুপ্ত যুগে।
গুপ্তযুগের গুণী ব্যক্তি ও প্রতিভাবানদের প্রধান নয়জনকে বলা হতো নবরত্ন। কালিদাস, অমর সিংহ, বরাহমিহির বিখ্যাত সাহিত্যিক ছিলেন গুপ্তযুগের। সংস্কৃত ভাষার শ্রেষ্ঠ কবি ও নাট্যকার ছিলেন মহাকবি কালিদাস। অভিজ্ঞান, শকুন্তল নাটক, রঘুবংশ ও কুমার সম্ভব মহাকাব্য রচনা করেন কালিদাস। সংস্কৃত কবি, ব্যাকরণবিদ এবং প্রাচীন ভারতের শ্রেষ্ঠ অভিধান প্রণেতা অমর সিংহ। বিখ্যাত অভিধান অমরকোষ এর লেখক অমর সিংহ। বরাহমিহির প্রাচীনকালে বিখ্যাত ছিলেন জ্যোতির্বিদ। বরাহমিহিরের বিখ্যাত গ্রন্থ বৃহৎ সংহিতা। ভারতবর্ষের গুপ্ত যুগের ভাস্কর্যকে বলা হতো ধ্রুপদী। মৌর্য পরবর্তী তিনটি সাম্রাজ্য শুঙ্গ, কাণ্ব ও কুষাণ। রাজা কনিষ্ক যে বংশের শাসক ছিলেন কুষাণ। ঔষধি ব্যবস্থা আয়ুর্বেদ বিষয়ক সর্বপ্রথম গ্রন্থ রচক সংহিতা। রচক ঔষধি ব্যবস্থা আয়ুর্বেদ বিষয়ক সর্বপ্রথম গ্রন্থ চরক সংহিতা। চরক সংহিতা এর লেখক চরক। কুষাণ সম্রাট প্রথম কনিষ্কের আয়ুর্বেদ চিকিৎসক ছিলেন চরক। ষষ্ঠ শতকে ভারতের বিশাল গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটে মধ্য এশিয়ার যাযাবর হুনদের আক্রমণে। প্রায় দু হাজার বছর পূর্বে নির্মিত অজন্তা ও ইলোরার গুহাচিত্র অবস্থিত ভারতের মহারাষ্ট্রে। মেঘদূত কাব্য কার লেখা? মহাকবি কালিদাস। কালিদাসের একটি নাটক মালকি মালবিকাগ্নিমিত্রম। কালিদাসের একটি নাটক মালবিকাগ্নিমিত্রম। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ হিসাবে পরিচিত? গুপ্ত। রাজা কনিষ্ক কোন বংশের শাসক? কুষাণ। চরক ছিলেন চরক ছিলেন আয়ুর্বেদ শাস্ত্রবিদ। ভারতবর্ষের কোন যুগের ভাস্কর্যকে ধ্রুপদী বলা হয়? গুপ্ত যুগের। কোনটি প্রাচীন নগরী নয়? কোনটি প্রাচীন নগরী নয়? এটা হচ্ছে বিশাখা বিশাখাপত্তনম। কারণ কোনটি প্রাচীন নগরী নয়? প্রাচীন নগরী কর্ণসুবর্ণ, প্রাচীন নগরী উজ্জয়িনী, প্রাচীন নগরী পাটলিপুত্র, আর বিশাখাপত্তনম প্রাচীন নগরী নয়। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত। মহাকবি কালিদাস যেই যুগের কবি ছিলেন? গুপ্ত। অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অভিধান।
গৌড় রাজ্য পাঁচশো নব্বই থেকে ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দ। গুপ্ত বংশের পতনের পর খ্রিস্টীয় ষষ্ঠ শতকে বাংলায় উদ্ভব হয় দুটি স্বাধীন রাজ্যের, এক স্বাধীন বঙ্গ, দুই গৌড় রাজ্য। স্বাধীন বঙ্গরাজ্যের অবস্থান ছিল দক্ষিণ পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার দক্ষিণাঞ্চলে। গোপীচন্দ্র, সমাচারদেব ও ধর্মাদিত্য এই তিনজন শাসক মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করে স্বাধীন বঙ্গরাজ্য শাসন করে। উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলের কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের উৎপত্তি ঘটে, তাদের মধ্যে বর্তমান পাঞ্জাবের পূর্বাঞ্চলের পুষ্যভূমি রাজ্যের অভ্যুদয় ঘটে। বাংলার পশ্চিম এবং উত্তরাঞ্চল জুড়ে ছিল গৌড় রাজ্য। গৌড় রাজ্যের শক্তিশালী ও স্বাধীন রাজা শশাঙ্ক। প্রথম জীবনে শশাঙ্ক ছিলেন গুপ্ত রাজা মহাসেন গুপ্তের একজন সামন্ত। গুপ্ত রাজাদের অধীনে বড় কোনো অঞ্চলের শাসনকর্তাকে বলা হতো সামন্ত। অবিভক্ত বাংলার প্রথম স্বাধীন রাজা বা সম্রাট শশাঙ্ক। পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে, মতান্তরে ছয়শো ছয় খ্রিস্টাব্দে স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন শশাঙ্ক। শশাঙ্কের উপাধি মহাসামন্ত, মহারাজাধিরাজ, গৌড়েশ্বর, গৌড়রাজ। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, বর্তমান অবস্থান মুর্শিদাবাদ। প্রাচীন বাংলার তিনটি জনপদ পুরন্দ্র, বঙ্গ ও গৌড় একত্র করে গৌড় নাম দেন শশাঙ্ক। শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় দেখা দেয় মাৎস্যন্যায়। বঙ্গাব্দ সাল চালু করেন শশাঙ্ক পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে। গৌড়ের কথা প্রথম পাওয়া যায় উপমহাদেশের শ্রেষ্ঠ বৈয়াকরণিক পাণিনির গ্রন্থে। পাণিনির সংস্কৃত ব্যাকরণ গ্রন্থের নাম অষ্টাধ্যায়ী। পাণিনি, কাত্যায়ন ও পতঞ্জল অভিহিত ব্যাকরণ শাস্ত্রের ত্রিমুনি নামে। মহারাজাধিরাজ পদবী কারা গ্রহণ করেন? গোপচন্দ্র, ধর্মাদিত্য ও সমাচারদেব। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শশাঙ্ক। মহাসামন্ত কার উপাধি ছিল? শশাঙ্ক। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা নরপতি হলেন শশাঙ্ক। বঙ্গ ও গৌড় দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে কত শতকে? ষষ্ঠ। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল মুর্শিদাবাদে। শশাঙ্ক প্রথম জীবনে ছিলেন সামন্ত। হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট। মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় অর্থ আইনশৃঙ্খলার অবনতি, অরাজকতাপূর্ণ অবস্থা, বিশৃঙ্খলতা। সময় সপ্তম থেকে অষ্টম শতক তথা ছয়শো আটত্রিশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, প্রায় একশো বছর। মাৎস্যন্যায়ের সূচনা হয় শশাঙ্কের মৃত্যুর পর। মাৎস্যন্যায় ঘটে তাম্রপাল শাসনামলে।
অবসান ঘটে রাজা গোপালের পাল বংশ প্রতিষ্ঠার মাধ্যমে। মাৎস্যন্যায় নির্দেশ করে পাল রাজা গোপালের আগমন। সন্ধ্যাকর নন্দীর রামচরিতম কাব্যের তথ্য মতে পাল বংশের অব্যবহিত পূর্ববর্তী সময়ের বাংলা নৈরাজ্যকর অবস্থাকে বলে মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। মাৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা যায়? পাল তাম্র শাসন আমলে। মাৎস্যন্যায় নির্দেশ করে রাজনৈতিক পরিস্থিতি। মাৎস্যন্যায় নির্দেশ করে গোপালের আগমন। মাৎস্যন্যায় সম্পর্কে জানার উৎস সন্ধ্যাকর নন্দীর বিবরণ। ছয়শো ছয় খ্রিস্টাব্দে শশাঙ্কের হাতে রাজ্যবর্ধনের মৃত্যু হলে রাজ্যবর্ধনের কনিষ্ঠ ভ্রাতা হর্ষবর্ধন থানেশ্বরের সিংহাসনে আরোহণ করেন এবং কনৌজে রাজধানী স্থাপন করেন। হর্ষবর্ধন সিংহাসন আরোহণ করেন ছয়শো ছয় খ্রিস্টাব্দে। শশাঙ্কের সমসাময়িক শাসক ছিলেন। পুষ্যভূমি রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন হর্ষবর্ধন। তার রাজধানী ছিল কনৌজে। প্রথম ভারতীয় রাজা হিসেবে চীনের সাথে সুসম্পর্ক গড়ে তোলেন হর্ষবর্ধন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং সপ্তম শতকে বাংলায় আসেন হর্ষবর্ধনের সময়। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট। হর্ষবর্ধনের জীবনীমূলক গ্রন্থ ছিল হর্ষচরিত এর লেখক। পৃথিবীর সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়, বিহার, ভারত। নালন্দা বিশ্ববিদ্যালয় চারশো সাতাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হলে পুনরায় চালু হয় দু হাজার দশ সালে। সপ্তম শতকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সর্বাধ্যক্ষের পদ অলঙ্কৃত করেন শীলভদ্র। শীলভদ্রের ছাত্র ছিলেন চীনের পরিব্রাজক হিউয়েন সাং। পাল সাম্রাজ্য সাতশো পঞ্চাশ থেকে এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা গোপাল সাতশো ছাপ্পান্ন থেকে সাতশো একাশি খ্রিস্টাব্দ। শ্রেষ্ঠ শাসক ধর্মপাল, তার উপাধি উপাধি ছিল বিক্রমশীল। শেষ শাসক মদন পাল। রাজা গোপাল পাল বংশ প্রতিষ্ঠা করেন সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, কিন্তু রাজ্য বিস্তার সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ভারতের বিহারে অদন্তপুরী মহাবিহার প্রতিষ্ঠা করেন রাজা গোপাল। পাল রাজারা ছিল বরেন্দ্র জনপদের দেশীয় শাসক, ধর্ম ছিল বৌদ্ধ। বাংলায় দীর্ঘস্থায়ী ও বংশানুক্রমিক শাসন প্রতিষ্ঠা করেন পাল রাজারা প্রায় চারশো বছর। নওগাঁ জেলার সোমপুর বিহার ও ভারতের বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠাতা রাজা ধর্মপাল। পাল বংশের তৃতীয় শাসক রাজা দেবপাল দেবশাসন প্রতিষ্ঠা করেন কুমিল্লায়। পালরা সাম্রাজ্যের সবচেয়ে বেশি বিস্তার লাভ করে দেবপালের সময় আটশো একুশ থেকে আটশো একষট্টি খ্রিস্টাব্দ। দিব্যকে পরাজিত করে বরেন্দ্র পুনরুদ্ধার করে রামপাল, পালবংশের সর্বশেষ সফল রাজা। রামপালের আত্মজীবনীমূলক ইতিহাস গ্রন্থ রামচরিতম, লেখক সন্ধ্যাকর নন্দী। রামপালের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। কৈবর্ত বিদ্রোহ হয় পাল রাজা দ্বিতীয় মহিপালের সময়। কৈবর্ত বিদ্রোহের নেতা দিব্য। বরেন্দ্র বিদ্রোহ বা সামন্ত বিদ্রোহ বলা হয় কৈবর্ত বিদ্রোহকে। পাল রাজাদের পিতৃ পিতৃভূমি ছিল বরেন্দ্র অঞ্চল। তালপাতায় অঙ্কিত চিত্র সম্বলিত বৌদ্ধ গ্রন্থ অষ্ট অষ্ট সাহস্রিকা প্রজ্ঞাপারমিতা পাণ্ডুলিপি বারোটি। রঙিন চিত্র বঙ্গীয় চিত্রকলার প্রাচীনতম নিদর্শন, যার সময়ের প্রথম মহিপাল। তালপাতার পুঁথিচিত্র যে যুগের? পাল যুগের। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ রচিত হয় পাল আমলে। পাল যুগের অধিকাংশ সময়ই দক্ষিণ পূর্ব বাংলার প্রাচীন বংশ ছিল খড়গ বংশ, দেববংশ, কাস্তিদেবের রাজ্য, চন্দ্রবংশ ও বর্ম বংশ। সোমপুর মহাবিহার ও নালন্দা বিশ্ববিদ্যালয় বৌদ্ধ পণ্ডিত ছিলেন শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর। তার জন্ম নয়শো আশি খ্রিস্টাব্দ বজ্রযোগিনী গ্রামে এবং মৃত্যু এক হাজার তেপ্পান্ন খ্রিস্টাব্দে তিব্বতের রাজধানী লাসার লেথান পল্লীতে। বিক্রমপুরী বৌদ্ধবিহার অবস্থিত বজ্রযোগিনী, মুন্সিগঞ্জ। প্রচলিত তথ্য অনুযায়ী দিনাজপুরের রামসাগর দিঘি খনন করেন রামপাল, কিন্তু এটি ভুল। পলাশী যুদ্ধের আগে সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ এর মধ্যে এটি খনন করেন রাজা রামনাথ। শেষ শাসক মদন পাল না থাকলে দিব রামপাল। শেষ শাসক মদন পাল না থাকলে দিব রামপাল। পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? পাল যুগের। বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? গোপাল। বরেন্দ্র যে রাজাদের পিতৃভূমি? পাল রাজা। নিম্নের কোন বংশ প্রায় চারশো বছরের মতো বাংলা শাসন করেছেন? পাল বংশ। বাংলার প্রাচীন পাল রাজবংশ কোন ধর্ম অবলম্বী? বৌদ্ধ। পাল যুগের পুঁথিচিত্র কোন বস্তুর উপর আঁকা? তালপাতার উপর। অষ্ট অষ্টাসাহস্রিকা প্রজ্ঞাপারমিতা কি?
বৌদ্ধ পুঁথি। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্য। পাল শাসনামলে রচিত একটি কাব্য হল রামচরিতম। কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয়েছিল কার সময়ে? দ্বিতীয় মহিপালের। সেন রাজবংশ এক হাজার সত্তর থেকে বারোশো তিরিশ খ্রিস্টাব্দ। সেন রাজবংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন, অপশনে না থাকলে দেব হেমন্ত সেন। শ্রেষ্ঠ শাসক বিজয় সেন, শেষ শাসক কেশব সেন। কেশব সেন যদি অপশনে না থাকলে দেব লক্ষণ সেন। লক্ষণ সেনের রাজধানী ছিল নদিয়া বা নবদ্বীপ। সামন্ত সেন, হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন এবং শেষে হচ্ছে কেশব সেন। বয়স্ক সামন্ত সেন সেনবংশ প্রতিষ্ঠা করলেও রাজ্য বিস্তার করতে পারেননি। রাজ্য বিস্তার করেন তার পুত্র হেমন্ত সেন। প্রকৃত প্রতিষ্ঠাতা ও প্রথম রাজ্য বিস্তার করেন হেমন্ত সেন। সামন্ত সেন প্রথমে বসতি স্থাপন করেন রাঢ় অঞ্চলের গঙ্গা নদীর তীরে। কৌলিন্য প্রথার প্রচলন করেন বল্লাল সেন। ঢাকেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠাতা বল্লাল সেন। সেনদের ধর্ম ছিল হিন্দু ধর্ম। সেনরা আসেন দাক্ষিণাত্যের কর্ণাটক থেকে। দানসাগর অদ্ভুতসাগর রচনা করেন বল্লাল সেন। দানসাগর অদ্ভুতসাগর সমাপ্ত করেন লক্ষণ সেন। বিজয় সেন প্রথম রাজধানী স্থাপন করেন হুগলি জেলার ত্রিবেণীতে অবস্থিত বিজয়পুর। বিজয় সেনের দ্বিতীয় রাজধানী ছিল মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর। লক্ষণ সেনের উপাধি ছিল গৌড়েশ্বর। গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব সভাকবি ছিলেন লক্ষণ সেনের। বারোশো চার সালে লক্ষণ সেন এগারোশো আটাত্তর থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ বখতিয়ার খিলজির নিকট পরাজিত হলে পালিয়ে বিক্রমপুরে আশ্রয় নেন এবং এখানে কিছুদিন শাসন করেন। তার মৃত্যুর পর তার পুত্র বিশ্বরূপ সেন বারোশো ছয় থেকে বারোশো পঁচিশ ও কেশব সেন বারোশো পঁচিশ থেকে বারোশো তিরিশ পর্যন্ত বাংলায় সেন শাসক ছিলেন। অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? লক্ষণ সেন। বাংলার প্রথম মুসলমান সুলতান কে ছিলেন? বখতিয়ার খলজি। বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের সময় বাংলার শাসক ছিলেন লক্ষণ সেন। বাংলায় সেন বংশের এক হাজার সত্তর থেকে বারোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। পালদের পর কোন বংশ বাংলা শাসন করেন? সেন। সেন বাংলা বংশের আদি নিবাস দাক্ষিণাত্য। বিজয় সেনের প্রথম রাজধানী হুগলিতে। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন বল্লাল সেন। সেন রাজাদের ধর্ম ছিল হিন্দু। বখতিয়ার খলজি কত সালে লক্ষণাবতী জয় করেন? বারোশো চার সালে। ইতিহাস বিখ্যাত সেনানায়ক ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন দেশের নাগরিক? আফগানিস্তান।
বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? লক্ষণ সেন। বিভিন্ন গ্রন্থ ও ধর্মগ্রন্থ। ইসলাম ধর্মগ্রন্থ আল কুরআন, আর্যদের আদি গ্রন্থ বেদ, হিন্দু বেদ রামায়ণ ও মহাভারত, আল বেরুনি কিতাবুল হিন্দ, কলহন রাজতরঙ্গিনী, আবুল ফজল আইনি আকবরী, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক, খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল, ফেরদৌসি শাহনামা, বাল্মীকি রামায়ণ, মিনহাজুস সিরাজ, তবকাত ই নাসিরি, গোলাম হোসেন সলিম বিরাজ আস সালতিন ঐতিহাসিক গ্রন্থ। গোলাম হোসেন সলিম রিয়াজ আল রিয়াজ আস সালাতিন ঐতিহাসিক গ্রন্থ। রামায়ণ, রামায়ণের পরিচিতি প্রাচীন সংস্কৃত মহাকাব্য, রচয়িতা বাল্মীকি, প্রথম বাংলায় অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা, প্রথম মহিলা অনুবাদক চন্দ্রবতী। মহাভারত প্রাচীন সংস্কৃত মহাকাব্য, এর রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। প্রথম বাংলায় অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর, অনুবাদের নাম পরাগলি পরাগলি মহাভারত। শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। মহাভারতের কেন্দ্রীয় নারী চরিত্র দ্রৌপদী ছিলেন পঞ্চপাণ্ডবের পাঁচ ভাই এর সহধর্মিণী। আইনি আকবরী গ্রন্থের প্রণেতা কে? আবুল ফজল। তবকাত ই নাসিরি রচনা করেন মিনহাজ উস সিরাজ। হিন্দুদের আদি ধর্মগ্রন্থ কোনটি? বেদ। বেদের রচয়িতা বেদের রচয়িতা যে বেদকে রচনা করেন, বেদ হচ্ছে আর্যদের আদি গ্রন্থ বা হিন্দুদের আদি গ্রন্থ। গীতা কোন ধর্মের অন্তর্গত? মহাভারত। গীতা কোন ধর্মের অন্তর্গত? মহাভারত।